আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে একটি লেটারের নিয়ম শিখে হাজার হাজার লেটার আমরা খুব সহজে লিখতে পারি। অনেক সময় তোমরা যে লেটারগুলো পড়ে যাও সেই লেটারগুলো পরীক্ষার প্রশ্নে কমন পড়ে না, তখন তোমরা হতাশ হয়ে যাও। আজকের এই লেটারের নিয়মটি মনোযোগ সহকারে দেখো এবং আয়ত্ত করার চেষ্টা করো, তাহলে লেটার কমন পড়ুক কিংবা না পড়ুক যে কোনো ধরনের লেটার তোমরা খুব সহজে লিখতে পারবে। চলো তাহলে ভিডিওটি শুরু করি। প্রথমে তোমাদেরকে ডেট দিতে হবে, যেদিন তোমরা লেটারটি লিখবে সেই ডেটটি এই জায়গায় দিয়ে দিবে। তারপর লিখবে অ্যাড্রেস, এই জায়গায় তোমার বিভাগ এবং তোমার জেলার নাম দিয়ে দিবে। তারপর লিখবে my dear, my dear অর্থাৎ কার কাছে তুমি চিঠিটি লিখবে, যার কাছে তুমি চিঠিটি লিখবে তার নাম এই জায়গায় দিবে। তারপর কমা দিতে হবে। তারপর লিখবে at first take my love অথবা সালাম, যার কাছে তুমি চিঠিটি লিখছো সে যদি তোমার ছোট হয় তাহলে লিখবে লাভ, আর যদি বড় হয় তাহলে সালাম লিখতে হবে। At first take my love অথবা সালাম from the bottom of my heart. I hope you are well by the grace of Almighty Allah. I am also well. I receive your letter yesterday. In your letter you have wanted to about, এই ব্ল্যাঙ্কে তোমরা লিখবে লেটারের টপিক, যে বিষয় নিয়ে লেটারটি লিখতে বলা হয়েছে সেই বিষয়টি এই ব্ল্যাঙ্কে লিখবে। তারপর তোমরা লেটারের টপিকের উপর ভিত্তি করে চার থেকে পাঁচটি লাইন লিখবে। চার থেকে পাঁচটি লাইন লেখার পর গ্যাপ দিবে, গ্যাপ দিয়ে লিখবে নো মোর টুডে, আজ আর নয়। Please convey my best regards to your parents and love to the little ones. You must take care of your health with best wishes to you. তারপর তোমরা লিখবে your loving friend, এই জায়গায় তোমার নাম দিবে। কিন্তু যদি প্রশ্নে লেখা থাকে যে suppose your name Rahim, Karim etcetera etcetera, তখন সেই নামটি এই জায়গায় বসাতে হবে। আর যদি প্রশ্নে কোনো নাম দেওয়া না থাকে তাহলে তোমার নিজের নাম এই জায়গায় বসাবে। তারপর তোমাদেরকে একটি স্টাম্প দিতে হবে। স্টাম্পের প্রথমে তোমরা লিখবে ফ্রম, এই জায়গায় তোমার নিজের নাম দিবে, তোমার নিজের অ্যাড্রেস দিবে। তবে যদি প্রশ্নে উল্লেখিত থাকে তোমার নাম এবং তোমার অ্যাড্রেস, তখন সেটি এই জায়গায় বসাতে হবে। এই জায়গায় লিখবে টু, টু হচ্ছে প্রতি, অর্থাৎ তুমি কার কাছে চিঠিটি লিখবে, যার কাছে চিঠিটি লিখবে তার নাম এই জায়গায় দিবে এবং তার অ্যাড্রেস এই জায়গায় দিবে। তো আশা করি এই লেটারের নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এই লেটারের নিয়মটি তোমরা যদি ভালোভাবে শিখতে পারো তাহলে যে কোনো ধরনের লেটার তোমরা সহজেই লিখতে পারবে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।